আজকে মুসলমান আল্লাহরে চিনি না, নবীরে চিনি না। আল্লাহরে গালি দিলে আমার অন্তরে মায়া লাগে না, নবীরে গালি দিলে আমার অন্তরে মায়া লাগে না, মারে গালি দিলে খারাপ লাগে কি লাগে না? বাবারে গালি দিলে খারাপ লাগে কি লাগে না? মায়ের পেটে যিনি তিলে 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 করে আমাদেরকে লালন পালন করছেন, ওই মালিককে যদি গালি দেয়, মায়া যদি না লাগে, বোঝা যাবে আমরা এখনো মালিকের চিনতে পারি নাই। ই সববহা দর নজরহা ফরদাস, দর হাকিকত ফাইলে হর শাই খুদাস। এই সববহা দর নজরহা ফরদাস, দর হাকিকত ফাইলে হর শাই খুদাস। এই পৃথিবীর কুল কায়নাতের মধ্যে যত কিছু হচ্ছে সব কিছু কর্ণওয়ালা কে? রব। আল্লাহ তাআলা বলে, গোলাম, আমার পরিচয় তুই জানো, স্পষ্ট কথা। একটু দুনিয়াবি পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ টাকা নচেত একটা পজিশন পাইবেন, একটা পদ পাইবেন। এই জন্যে এ বাজান, আমি দলের নামগুলো নিয়ে নিয়ে কেন বলি? তোমাদের শত্রু না রে বাজান, আমি তোমাদের বন্ধু। আমি চাই এই বদ্দার বাজার আমি যতদিন থাকি গো বাবা, প্রত্যেকটা জাহান্নামী মানুষগুলো যেন জান্নাতে চলে যায়। সত্তর বছর তোমার হয়ে গেল বাবা, তুমি এখনো আমার আল্লাহরে চিনো না। কেমনে বুঝাইলে বুঝবি রে বাবা? কাইফা তাকফুরুনা বিল্লাহ, এ গোলাম, তুই আমি আল্লাহর সাথে কেমনে কুফরি করস? কুনতুম আমওয়াতা, তুই তো মৃত ছিলি। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমারে জীবন দিয়েছি। সুম্মা ইউমীতুকুম, আবার তুমি মরবা। ফাআহইয়াকুম, আমি আল্লাহ তোমারে জীবিত করব। সুম্মা ইলাইনা লা তুরজাউন, আমি আল্লাহর দিকে তোমার ফিরতে হবে। হবে কি হবে না? মিনহা খালাকনাকুম, এই মাটি থেকে আমাদেরকে বানানো হয়েছে। অমিনহা নুখরিজুকুম, এই মাটির মধ্যেই আমরা যাব।
ওমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই মাটি থেকে আল্লাহর সামনে আমাদের দাঁড়াইতে হবে কি হবে না? ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ফামাইয়া আমাল, বলেন আমার সাথে, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ বলে, রে গোলাম, আল্লাহু আকবার, এই গোলাম আমি আল্লাহর চিন, আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত কিছু যদি করতে হয় কার করো? আরো জোরে, একসাথে জবান খুলে তামাম তারিফ আল্লাহ তাআলাকে নিয়ে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, जो सारे जहान को पालने वाला। জোরে জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। রব কাকে বলে, মালিক কাকে বলে? আল্লাহ তাআলা বলতেছে রব এমন মালিক। তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে কাশাফ, তাফসীরে আহমদ আলী লাহোরি, তাফসীরে ইবনে কাসির, তাফসীরে বাইজাবি, তাফসীরে তাওজিহুল কোরআন, তাফসীরে মারিফুল কোরআন, বিভিন্ন তাফসীরের কিতাবের ভিতরে লেখে রব তাকেই বলা হয় যিনি চাইলেও দেয়, না চাইলেও দেয়, যিনি জীবিত করতে পারে, যিনি মারতে পারে, যিনি বৃষ্টি দিতে পারে, আবার যিনি রৌদ্র দিতে পারে, যিনি ক্ষমতা দেয়, আবার যিনি ক্ষমতা থেকে হেলিকপ্টার দিয়ে ভারতে উড়াইয়া দেয়। ভাইয়েরা আমার, বাবারা আমার, রব কাকে বলে একটু চিনার দরকার। আজকে মুসলমান আল্লাহরে চিনি না, নবীরে চিনি না, আল্লাহরে গালি দিলে আমার অন্তরে মায়া লাগে না, নবীরে গালি দিলে আমার অন্তরে মায়া লাগে না, মারে গালি দিলে খারাপ লাগে কি লাগে না? বাবারে গালি দিলে খারাপ লাগে কি লাগে না? মায়ের পেটে যিনি তিলে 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 করে আমাদেরকে লালন পালন করছে, ওই মালিককে যদি গালি দেয়, মায়া যদি না লাগে, বোঝা যাবে আমরা এখনো মালিকের চিনতে পারি নাই। ই সববহা দর নজরহা ফরদাস, দর হাকিকত ফাইলে হর শাই খুদাস। এই সববহা দর নজরহা ফরদাস, দর হাকিকত ফাইলে হর শাই খুদাস। এই পৃথিবীর কুল কায়নাতের মধ্যে যত কিছু হচ্ছে সব কিছু কর্ণওয়ালা কে? আল্লাহ তাআলা বলে, গোলাম, জমিন বলেন কার, আসমান কার? দাসত্ব যদি করতে হয়, গোলামি যদি করতে হয়, মাথা যদি নত করতে হয়, রুকু যদি দিতে হয়, সিজদা যদি দিতে হয়, একমাত্র আমার আল্লাহরে সিজদা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? লোকমান হাকিম কালো বেটে ছাগল চড়াইতো, এলাকার মানুষ তেমন দাম দেয় নাই, কিন্তু সন্তানকে কিছু কথা বলেছে, আমার আল্লাহ তাআলার এত ভালো লাগছে গো। আল্লাহ তাআলা ওই কথাগুলো একুশ নম্বর পারা সূরাতুল লোকমানের মধ্যে আল্লাহ তাআলা উঠিয়ে দিয়েছে। ক্বালা ইয়া বুনাইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইব্রাহিম আলাইহিস সালামের কথাগুলো তুলে দিয়েছে, লোকমান আলাইহিস সালাম কথাগুলো তুলে দিয়েছে। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি শাইআ ইন্নাশ শিরকা লা যুলমুন আযীম ওয়া মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। এ গোলাম, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না, আমি আল্লাহর সাথে কাউকে শরীক করবা না। বট গাছের নিচে গোলাম সেজদা দিয়া লুটায়া পড়বা না, মাজারের মধ্যে গিয়া সেজদা দিয়া লুটায়া পড়বা না, বাবার কদমে গিয়া সেজদা দিয়া লুটায়া পড়বা না, মুফতি সাহেবের পায়ে গিয়া সেজদা দিয়া লুটায়া পড়বা না। আল্লাহ তাআলা বলতেছে লোকমান আলাইহিস সালাম, লোকমানের কথাগুলো আমি উঠিয়ে ধরছি। ইব্রাহিম আলাইহিস সালামকে আমি আমার পরিচয় তুলে দেওয়ার জন্য বলেছি, আমার দোস্ত পৃথিবীর জমিনে যাকে না বানাইলে আমি আসমান জমিন আকাশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম কোনো কিছুই বানাইতাম না।